আপাতত এইরকম রোডে মানে অফরোডিং করে আমাদের যাওয়া লাগতেছে। তো সাতক্ষীরা ট্যুরের অভিজ্ঞতা খুব একটা ভালো ছিল না, ভালো খারাপ সব মিলিয়ে ছিল, কিন্তু খারাপের পাল্লাটাই বেশি ছিল। তো drone crash এর বিষয়টা তো আপনারা দেখছেন, কিন্তু শুরুটা drone crash দিয়ে শুরু হয়নি, শুরুটা হয়েছিল গুগল ম্যাপ দিয়ে। মানে গুগল ম্যাপের উপর ভরসা করে আমরা আসলে সেই জায়গা মতো পৌঁছাইতে পারিনি এবং অনেকটা সময় আমাদের লস হয়েছিল। সময় লসটা বড় বিষয় না, বড় বিষয়টা হচ্ছে প্যারা। মানে আমাদের ঘুরতে ঘুরতে একেবারে শেষ করে দিয়েছিল এবং বারবার ওই একই জায়গায় একই জায়গায়। চলেন আগে আপনাদের সেটা একটু দেখায় আসি। আচ্ছা, সামনের কোনো একটা জায়গা থেকে আমাদের বামে যাইতে হবে। গুগল ম্যাপ আমাদের সেইভাবে ইনস্ট্রাকশন দিচ্ছে। আচ্ছা চলেন দেখা যাক, এই রাস্তাতে ঢুকি দেখি। ভাই মন্দিরটা কোন দিকে? মন্দির মন্দির মন্দির, ভাই মন্দিরটা কোন দিকে? মন্দির ওই যে জোড়া মন্দির। ভাই মন্দিরটা কোন দিকে? মন্দির জোড়া মন্দির আছে না, শিব মন্দির? ও এদিক থেকে বেরোনো যাবে? এটি ছয় ঘরিয়া কোন দিকে? ছয় ঘরিয়া। তাহলে ভবিষ্যতের মোটো ব্লগার বাসায় গিয়ে সাবস্ক্রাইব করে দেবা। ওই যে Mazid Morol, MAZID Majid. হ্যাঁ তাহলে কি কিরাম করে হবে? ঠিক আছে। তো যাই হোক, ম্যাপের পেড়া শেষ করে আমরা গেলাম হচ্ছে যে ছয়ঘরিয়া যে মন্দিরটা আছে সেটা ভিডিও করার জন্য। আর এইখানে যেটা প্রবলেম ছিল, তো আসলে সম্পূর্ণটা আমার যে দোষ ছিল এমনটাও না, আবার আমারও কিছুটা ভুল ছিল। সেটা হচ্ছে যে আমি জানতাম যে ডিজাইন মিনি 2 AC যে ড্রোনটা আছে এটার যে উইন্ড রেজিস্ট্যান্স সেটা অনেকটা ভালো, কিন্তু তারপরেও এটা জোরালো বাতাসের কারণে গাছের ভিতরে চলে যায়, আর যে কারণে ড্রোনটা ক্র্যাশ করে সেটা তো আপনারা দেখছেনই। এই হচ্ছে সেই জোড়া শিব মন্দির, যেটা দেখার জন্য আমরা এ পর্যন্ত আসছি, কিন্তু কতই না ঘুরছি। তো যাই হোক, মনে হচ্ছে স্থাপনাটা অনেক পুরনো, কিন্তু রক্ষণাবেক্ষণের তেমন কোনো ব্যবস্থা নেই। আর এখানে হয়তো নতুন করে এই যে মন্দির করা হয়েছে, আর এই দুইটা হচ্ছে আমাদের পুরনো যে মন্দির।
সৃষ্টি টিভি বাংলা।
Srishti TV Bangla.
হ্যাঁ, বাড়ি যাবা, গিয়ে মোবাইলে দেখতে পাবা কালকে, কালকে না শুক্রবারে, ঠিক আছে?
Srishti TV Bangla.
আচ্ছা, হ্যাঁ।
Srishti TV Bangla.
তো যাই হোক, আমরা এখান থেকে ভিডিও করে আবার নেক্সট ডেস্টিনেশনের জন্য আমরা আবার রওনা দিই। কিন্তু বিষয়টা হচ্ছে যে তখন কিন্তু অনেকটা সময় গড়িয়ে গেছে, অর্থাৎ বেলা দুপুর হয়ে গেছে। তখন মোস্ট প্রবাবলি 1টা 1:30 বাজে এরকম। তো এই সময় একটু খিদে লেগে গেছে, কিন্তু আশেপাশে তেমন কোনো ভালো হোটেল ছিল না, বা দেখা যাচ্ছে যে কোথায় খাবো কোথায় খাবো এরকম চিন্তা করে চিন্তা করলাম যে আমাদের বন্ধু জয়নাল আছে, যার সাথে অনেক দিন ধরে দেখা হয় না, তো জয়নালের সাথে একটু দেখা করা যাক। কিন্তু জয়নালের সাথে দেখা করার জন্য আমাদের যাইতে হবে এখান থেকে আরও 20 কিলো বা 25 কিলো দূরে, অর্থাৎ 20 কিলো বা 25 কিলো আমাদের এক্সট্রা যাইতে হবে। কিন্তু তারপরে বন্ধু মানুষ, অনেকদিন পরে দেখা হবে, যে কারণে আমরা সিদ্ধান্ত নিলাম যে জয়নালের কাছে যাবো এবং সেখানে জয়নালের কাছ থেকে আমরা দুপুরের খাওয়াটাও খাবো। তো আমরা এখন বাগাছাড়া থেকে যাচ্ছি বাঁকড়ার দিকে জয়নালের গোষ্ঠী উদ্ধার করার জন্যে। বন্ধু জয়নাল, তার সাথে অনেকদিন দেখা হয়নি, যে কারণে যাচ্ছি একটু জয়নালের সাথে দেখা করতে। আর জয়নালের সাথে দেখা করে তার কাছ থেকে একটু খাদ্য, মানে দুপুরের খাদ্য বাগানো যায় কিনা এই চিন্তা ভাবনায় আছি আর কি। অবশ্য এই যে সুন্দর একটা পরিকল্পনা নাকি ষড়যন্ত্র, যাক পরিকল্পনা হোক আর ষড়যন্ত্র হোক, এটা ফিরোজের মাথা থেকে বেরিয়েছে, আমার এখানে কোনো দোষ নাই। কারণ যখন এই ব্লগটা জয়নাল দেখবে তখন আমাদের নিশ্চয়ই গালি দেবে, গালি দেওয়া উচিত, গালি দেওয়া উচিত। তো যখন গালি দেবে তখন সে আমার একটু কম গালি দিক, ফিরোজের একটু বেশি গালি দিক, যে কারণে আমি বলে দিচ্ছি যে এই ষড়যন্ত্রটা বেরিয়ে এসেছে ওর মাথা থেকে। আর আমাদের বাঁকড়া হচ্ছে এখান থেকে এখনো 8 কিলো, তার মানে আমরা এখনো 8 কিলো গিয়ে তারপরে ফিরোজ রে ধরতে পারি, ফিরোজ তো কাছে আছে, আমরা পাবো হচ্ছে জয়নাল রে। বলছি এই বদমাইশের সাথে কয়দিন পরে দেখা তাই বল?
এর সাথে মানে মাঝে মাঝে একসময় দেখা হয়েছিল গত বছর।
আমার সাথে হচ্ছে 3 বছর পরে দেখা। বন্ধু জয়নাল, তার সাথে 3 বছর পরে দেখা, বাড়ি থেকে খাবার দিয়েছে। আর এ হচ্ছে আমাদের দুপুরের আয়োজন। আলু ভর্তা নষ্ট, ডাল নষ্ট, আর লাউতে কি হয়েছে বন্ধু?
লবণ অতিরিক্ত।
লবণ অতিরিক্ত। গোশের অবস্থা কি তাই বলো?
খাই না এখনো।
হ্যাঁ আচ্ছা, খেয়ে এবার বলো খাওয়া যাবে? যাক, তো যাক, সব কিছুই ঠিক ছিল। যদি ড্রোন ক্র্যাশটা না করতো তাহলে একটা খুশি মনে বাড়ি ফিরে আসতে পারতাম, কিন্তু যেহেতু ড্রোনটা ক্র্যাশ করছিল, এই প্রথম ড্রোনটা কেনার পরে ক্র্যাশ করছে, তো যদিও কোনো ক্ষতি হয় নাই বা তেমন কোনো ক্ষতি হয় নাই, ক্ষতি তো একটু হয়েছেই কিন্তু তেমন কোনো ক্ষতি হয় নাই, যে কারণে যা এক সমস্যা হয়নি। কিন্তু তারপরে তো বোঝেন, এত একটা জিনিস যদি মানে নষ্ট হয়ে যায় বা ক্র্যাশ করে তাহলে অবশ্যই খারাপ লাগে। আর এগুলো হচ্ছে কাজেরই একটা অংশ, মানে কাজ করলে এগুলো হবে, গেজেট নষ্ট হবে, গিয়ার নষ্ট হবে, আবার কিনতে হবে, এইভাবেই তো।
তো যাই হোক, আপাতত আপনাদের জন্য ভিডিও রেডি হয়ে গেছে, অর্থাৎ এডিটিংয়ের কাজ শেষ হয়ে গেছে, আর এই যে থাম্বনেলের কাজ চলতেছে, যেটা তো বললামই আপনাদের। তো যাই হোক, টোটালি কাজ শেষ হলে খুব শীঘ্রই ভিডিও আপলোড হবে। অর্থাৎ সাতক্ষীরার যে ঐতিহ্যবাহী ঐতিহাসিক বা দর্শনীয় স্থানগুলো আছে, এটার ভিডিও যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা প্রেস করে রাখবেন। আর পরবর্তী ট্যুরটা কোথায় হবে সেটা অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। তো আজকে তাহলে আর কথা বাড়াচ্ছি না, মনটা এমনিই খারাপ। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।